প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনারা দেখছেন FAJN চ্যানেলে, FAJN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আপনারা আমাদের চ্যানেলে আজকে দেখতে পাবেন কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা। তো আপনারা অবশ্যই এটা একেবারে গাছের মানে ক্ষেতের কচু, একেবারে সুস্বাদু একটা মিডিয়াম সাইজের কচু। আমরা এই কচুগুলা এই যে এরকম ছিল, আমি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো কচু শাক দিয়ে কিভাবে মাথাগুলো রান্না করতে হয়। আপনারা সম্পূর্ণ রান্নাটি থাকুন এবং অরিজিনাল কচু শাক দিয়ে ইলিশ মাছের স্বাদটা পেতে হলে আমার চ্যানেলের সাথেই থাকতে হবে এবং সম্পূর্ণ রান্নাটি রান্না করে খেতে হবে। আমি এই কচু শাকগুলা, কচুর যে পাতাগুলো, এইগুলা আপনারা কিভাবে আমি রান্না করি একটা নতুন পদ্ধতিতে, এটা দেখতে পরবর্তী ভিডিওতে চোখ রাখুন ও সাবস্ক্রাইব করুন। এই ধরনের নিত্য নতুন video পেতে হলে, অরিজিনাল শাকসবজি মাছের স্বাদ পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বাটনটি ক্লিক করুন। আপনারা আমার নিত্য নতুন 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 video আপনাদের দ্বারগোড়ায় পৌঁছে যাবে। আমি দুইবার এভাবে ধুয়ে নিয়েছি, তারপর দেবো। এভাবে ভালো করে কচু শাকগুলো আপনারা বেছে ভালো করে বাছবেন। কচু শাকগুলো কিন্তু ভালো করে বাছা না হলে কিন্তু অনেক সময় এই কারণে গলা চুলকায়। কচু শাকের একটাও মানে আঁশ রাখবেন না, এরকম করে কচু শাকের আঁশগুলো ছুটিয়ে ফেলবেন। পানিতে আমি একটু করে লবণ দিয়ে নেব, তারপরে আমি কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। একদম হুবহু আমি যা যা করতেছি যেভাবে করে রান্না করে খেয়ে দেখুন, দেখবেন কতটুকু স্বাদ। আমি বাড়িয়ে দিলাম, এবার একটু ঢেকে দিব। একটু উপর নিচ করে সুন্দর করে সিদ্ধ করবেন এভাবে করে। দেখুন এইভাবে এভাবে হয়ে গেছে, এই যে এরকম হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা পানিটা ছেঁকে নেব। এভাবে পানি দিয়া সিদ্ধ করার একটা কারণ আছে দর্শক। আমরা এইভাবে সিদ্ধ করেছি। পানি দিয়ে সিদ্ধ করার কারণটা হলো যে যদি পানিতে সিদ্ধ করেন তাহলে যে একটা পুরা পুরা গন্ধ সেটা আসে না এবং দেখতে খুব সুন্দর লাগে এবং টেস্টটাও বাড়ে। এ কারণে আমি পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এইভাবে সুন্দর করে আমি পানিটা ভালো করে জড়িয়ে নিব। ইয়ে দিয়ে দিয়ে আমি এইভাবে করে করে পানিটা জড়িয়ে নিব। চা চামচ, এক চামচের থেকে একটু বেশি আদা নিয়েছি, রসুন 2 চামচ চা চামচের সমান সমান নিয়েছি, পেঁয়াজ আমি সামান্য পরিমাণ দিচ্ছি। একেবারে মানে কি যে স্বাদ বাড়বে এইভাবে। একটু তেলের পরিমাণটা আমি একটু বেশি করে দিচ্ছি। তারপর আমি এটা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, বড় পেঁয়াজ একটা নিয়েছি। তো আমি ভিউয়ার্স, আমি এইভাবে করে ভালো করে একটু পেঁয়াজগুলো আমি একটু হালকা করে একটু ভেজে তার মধ্যে একটু সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। তারপর আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, প্রয়োজনে আবার দিব। হলুদ, যেহেতু কচু শাক সেহেতু হলুদের পরিমাণটা একটু কম দিব, নাহলে হলুদের টেস্টে কচু শাকটা আসল যে গন্ধটা বা ঘ্রাণটা চলে যাবে। আর একটু দিয়ে দিই। গুঁড়া মরিচ চা চামচের 1 চামচ সামান্য পরিমাণ দিয়ে দিলাম। জিরার গুঁড়া সামান্য পরিমাণ, ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণ, আদা পেস্ট, রসুন পেস্ট। আদা থেকে রসুনের পরিমাণটা একটু বেশি যেহেতু কচু শাক। আর সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব।
2 মিনিটের মতন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। 2 মিনিটের মতন দেখতে পাচ্ছি মশলাটা কত সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমরা এই মাছগুলো, ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিব। আমি একটু পরিমাণে বেশি দিচ্ছি মাথা, আপনারা চাইলে কম করে নিতে পারেন। আমি এই জায়গায় 3টা 4টা মাছ দিয়ে মিডিয়াম সাইজের মাছের মাথা 4টা দিয়ে নিয়েছি। আমি একটু পানি দিয়ে দিলাম। এভাবে আপনার এগুলো বোনা করে আমি সুন্দর করে এগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি উঠিয়ে নিব, যেহেতু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে সেই ক্ষেত্রে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি, তাহলে বেশি কাটা কাটা হয়ে যাবে। প্রিয় দর্শক, আমি এবার কচু শাকগুলো দিয়ে দিব। কচু শাকগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। দর্শক, আমি এই 2-3টা কাঁচামরিচ সাথে দিয়ে দিয়েছিলাম এভাবে করে। এখন আমি যে মাছগুলো আমি দিয়ে দেব। প্রিয় দর্শক, আমি আগেই বলেছিলাম আমি মাছের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি এটা একদম ভাজা ভাজা করব। আমি একেবারে এটা ভাজা ভাজা করব। সাথে জাস্ট আমি একটা লেবু, এতটুকু একটা সাইজের লেবু আমি একটু একটু দিয়ে দেব, রসটা শুধু দিয়ে দেব। এটা একেবারে ভাজা ভাজা করে ফেলবো আমি। দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, একদম অরিজিনাল কচুর শাক এবং ইলিশ মাছের যে আসল ফ্লেভারটা, আসল গন্ধটা এইরকমই আসছে এবং মুখে একদম লেগে থাকার মতন একটা রান্না। আমার প্রত্যেকটা রান্নায় আপনারা একটু কষ্ট করে খেয়ে খাবেন, একদম হুবহু আমার মতন করে রান্না করে, তাহলে বুঝতে পারবেন যে কত সুস্বাদু হয় এভাবে রান্না করলে। অরিজিনাল জিনিসগুলো কিন্তু অনেকে ইলিশ মাছ রান্না করলে আমি খেয়েছি যে ওইরকম টেস্ট আসে না, আসল যে টেস্টটা করে একেবারে সুন্দর করে একদম শুকিয়ে ফেলবেন, এবং শুকিয়ে ফেলবেন। দেখুন একদম আমি কিন্তু একটু পানি পানি রাখিনি, একদম ভাজা ভাজা করে ফেলছি। এই দর্শক, শেষ হয়ে গেছে আমাদের ইলিশের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। দেখেন কত সুন্দর একটা। আপনারা সম্পূর্ণ রান্নাটি দেখতে পেয়েছেন, তো অবশ্যই আপনারা এটা রান্না করে খাবেন। আর এটা দেখতে যেমন সুন্দর এবং খেতে কিন্তু তার চেয়ে মজা, একদম মুখে লেগে থাকে। আমি একটু মুখে দিয়েছি, এটা খুবই একটা সুস্বাদু রান্না। তো আপনারা আজকে ইলিশ মাছ দিয়ে কচু শাকটা রান্না করে অবশ্যই আপনারা খাবেন। তো আজকের মতন আমার বিদায়, আপনারা ভালো থাকবেন।